নমস্কার, আমাদের চ্যানেলে স্বাগত আপনাদেরকে। আজ আমি এসেছি একটা চেলিয়ামা রঘুনাথপুর 2 ব্লকের চেলিয়ামা অঞ্চলে।
রঘুনাথপুর।
তো আজ আমি পেয়েছি একটা আমার চাষি দুজন আছে। তো আপনার পরিচয়টা দেন আপনার।
আমার পরিচয় হচ্ছে জোড়াডি জিপি, রঘুনাথপুর ২ নম্বর ব্লক, বারোশুলিয়া গ্রামের ধীরেন মাহাতো। বাবার নাম হচ্ছে সহদেব মাহাতো। আমি বেশ কিছু জায়গায় সরিষা চাষ করেছি। তো চাষ করার পরে এখন দেখা যাচ্ছে যে একটা জাব পোকার লক্ষণ বুঝতে পারছি, তার জন্য আমি আপনাদের ফোন করে জানিয়েছি।
তো এই ফিল্ডে দেখুন, বিশেষ করে এখন অলরেডি ফ্লাওয়ারিং স্টেজ বা ফুল আসার স্টেজ আছে।
হুম।
তো এখানে দেখুন ফুল আসার এখানে জাব পোকার আক্রমণ হয়েছে, দেখুন প্রচুর, আর প্রতিটি মাছির মতো দানা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এটা জাব পোকা, এই জাব পোকার আক্রমণের ফলে যে এই গাছের পাতাগুলো প্রথমে কুকড়েবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে শীষ বা শুটি যেটা হয় সেটা হতে দেবে না, ফুল হওয়ার সমস্যা দেখা যায়, দেখুন প্রচুর দেখতে পাওয়া যাবে।
হুম
তো এটা একটা কমন সমস্যা প্রতিটি সরিষা ক্ষেতে বা ফিল্ডে দেখতে পাওয়া যায়। তো এটার জন্য আপনাকে প্রথম থেকে কিছু ব্যবস্থা নিতে হবে। তো ধীরেনবাবুকে বলে আপনাকে এখানে আপনাকে স্প্রে করতে হবে।
হুম।
স্প্রে বলতে এই যে একটা ইনসেকটিসাইড বা আপনার যে ইনসেকটিসাইড যদি আপনারা ব্যবহার করেন তাহলে এটা খুব ভালো হয়। অবশ্যই এই টাইমে যদি আপনারা স্প্রে করেন তো খুব ভালো রেজাল্ট পাবেন। বা যে কোনো ফসলের ক্ষেত্রে বা যখনই সরিষা লাগাবেন তিনবার যে কোনো এই কীটনাশকগুলো ব্যবহার করবেন। তো ইমিডাক্লোরোপিড গ্রুপের আপনারা ব্যবহার করতে পারেন। যেমন আমি ধীরেনবাবুকে বলছি যে এই কৃষি রসায়ন কোম্পানির সূর্যা, এটা আপনারা ব্যবহার করতে পারেন, দেখতে পাচ্ছেন এটা। তো ধীরেনবাবুকে এটা আমি বলছি যে দেখুন ইমিডাক্লোরোপিড 17.8% SL, এটা আপনারা ব্যবহার করতে পারেন। 2 ml প্রতি লিটার জলে গুলে সারা জমিতে স্প্রে করতে হবে। অবশ্যই স্প্রে করার সময় কিছু সতর্কতা আপনারা রাখবেন, যেমন হাত মুখ ভালো করে ধুবেন, টাঙ্কি ভালো করে ধুয়ে নেবেন এবং যে পোশাকগুলো পরে থাকবেন সেগুলো অবশ্যই জলে ধুয়ে নেবেন, মাস্ক ব্যবহার করবেন, কারণ এটা তো হচ্ছে আপনার ইনসেকটিসাইড, সেক্ষেত্রে বিষাক্ত এটা।
কাছাকাছি কাছাকাছি করা যাবে।
দ্বিতীয় নম্বর হচ্ছে আপনারা সূর্য ঠিক অস্ত যাওয়ার আগে আপনারা স্প্রে করতে পারেন বা সকালের দিকে 10টার দিকে, এই সময় যদি আপনারা স্প্রে করেন তো খুব ভালো রেজাল্ট করবেন। আর এটা আপনারা 7 দিন কি 10 দিন ইন্টারভেলে পুনরায় আপনারাকে ব্যবহার করতে হবে। কারণ হচ্ছে যে একবার স্প্রে করার পরে এই যে পোকাগুলো আছে, জাব পোকাগুলো যদি না যায় সেক্ষেত্রে আপনারা 7 থেকে 10 দিনের মাথায় আবার পুনরায় স্প্রে করবেন। এটা যদি আপনারা প্রথম থেকে যখন ছোট থাকে সরষা তখন থেকে যদি স্প্রে করেন, ছোট অবস্থাতে একবার ইন্টারভেল 10 দিন 10 দিন করে যদি আপনারা স্প্রে করেন বা 3টা স্প্রে করলে আশা করি পোকার আক্রমণ থেকে বাঁচানো যায়। তো সেক্ষেত্রে এখানে প্রচুর জাব পোকার আক্রমণ, তো আপনারা এই কৃষি রসায়ন কোম্পানির আপনারা এটা ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট হবে। তো আমি ধীরেনবাবুকে বলছি আপনি এটা রাখুন, আপনি এটা ব্যবহার করে দেখুন, একবার স্প্রে করুন। আমরা পুনরায় 10 দিন পর এই ফিল্ডে এসে আপনাদেরকে লাইভ দেখাবো যে এই পোকার আক্রমণ অলরেডি হ্যাঁ খতম হয়েছে না না হয়েছে।
যাচ্ছে কি না যাচ্ছে। হ্যাঁ,
আর বলতে চাই যে তার সঙ্গে আপনারা নিয়মিত ফিল্ডে আসবেন, দেখবেন যে যদি এ প্রকার আক্রমণ যাচ্ছে না নাই, বা এটা যদি না হয় তো আপনারা যে কোনো ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো আপনারা ইনসেকটিসাইড বা এই যে পোকামারা আপনারা ব্যবহার করতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকেও। আপনার নামটা একটু বলুন, আপনার পরিচয় দেন।
আমার নাম শক্তিপদ মাহাতো, বাবার নাম হরিপদ মাহাতো, গ্রাম বারোশালিয়া।
বা উনিও চাষ করেছেন এখানে, ওনার ফিল্ড নিচে আছে, আর ধীরেনবাবুর এটা বাড়ি, তো এখানে ভালো চাষ হয়েছে, আবার আছে ওনার জমি।
হ্যাঁ, আমার নিচে আছে।
তো এটা যেহেতু একটা ফ্লাওয়ারিং স্টেজ, তাই এখানে জাব পোকার আক্রমণ খুব হয়েছে। তো আমরা অবশ্যই আপনারাকে 10 দিন 12 দিনের পর আমরা রেজাল্ট জানাবো যে এটা ব্যবহার করার পরে। তো অসংখ্য ধন্যবাদ। আর।